নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের প্রিয় চ্যানেল Banglar krishak channel. বন্ধুরা, আলুর বয়স এখন অনেক জায়গায় 50 দিনের বেশি হয়ে গেছে, আর এটা হলো আসল সময়। হয় আপনার আলু এবার বাম্পার ফলন দেবে, না হয় আপনার সব খাটাখাটনি মাটি হবে। অনেকেই ভয় পেয়েছেন যে লতা বাড়াচ্ছে, কিন্তু তলায় কি আলু নামছে, কুয়াশা কি গাছ বসে যাবে? তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু চাষের 10টি সেরা ভিটামিন অথবা পিজিআর। আমি এমন 10টি ওষুধের কথা বলবো যা আমাদের পশ্চিমবাংলার যে কোনো দোকানে আপনি গেলেই পাবেন। আমি এই ওষুধগুলোর নাম, কাজ, ড্রাম প্রতি সঠিক ডোজ, কতবার দিবেন, কতবার দিতে পারবেন এবং ঠিক কতদিন বয়সে দিতে হবে, সব এক এক করে আমি বলবো আজ আপনাদের। আজকের ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার ফলন আগের থেকে অনেক বাড়বে। তার জন্য অনুরোধ, ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন। চলুন আসল ওষুধের লিস্টটা দেখাই দিই আপনাদেরকে। আর আমাদের Banglar krishak চ্যানেলে অনেকেই নতুন আসছেন, কিন্তু আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করছেন না। তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই চ্যানেলে আসে ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে আজকে আলুর ভালো সঠিক ট্রিটমেন্ট ও চিকিৎসা নিয়ে আমি কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এবার সবার প্রথমে আমি যেই 1 নম্বরে ওষুধটির কথা বলবো সেটা হলো টাটা কোম্পানির মিরাকুলান। এই মিরাকুলানের কাজ আমি আপনাদেরকে বলবো, গাছের লতা পাতা ও তেজ বাড়ানোর এবং গাছকে চনমনে রাখে। আর এই ওষুধের ডোজে রয়েছে 30 মিলি 15 লিটার ড্রামে। আর এটি সিজনে দুবার দেওয়া যায়, অর্থাৎ আপনার আলুর জমিতে আপনি দুবার কিন্তু এই টাটা মিরাকুলানকে ব্যবহার করতে পারেন। আর এর সঠিক সময় প্রথম 45 থেকে 50 দিন বয়সে কিন্তু আপনি এই টাটা মিরাকুলানকে কিন্তু ব্যবহার করবেন। আর এর কিন্তু কাজ আমি আরেকবার বলে দিই, গাছের লতা পাতা ও তেজ বাড়ানোর এবং গাছকে চমচমে রাখতে কিন্তু সাহায্য করে এই টাটা মিরাকুলান।
তো বন্ধুরা, এবার আমরা চলে যাব 2 নম্বরে। আর এই 2 নম্বরে রয়েছে আমাদের অনেকের জনপ্রিয় একটি কোম্পানি Iffco Sagarika. ইফকো কোম্পানির এই সাগরিকার কিন্তু কাজ রয়েছে মাটির তলায় আলুর সংখ্যা অথবা যেগুলো গুটি গুটি আলুগুলো যে থাকে সেই গুটি আলুর কিন্তু বাড়ানোর কিন্তু একটি কাজ করে। আর এর ডোজে রয়েছে আপনি 30 মিলি, অর্থাৎ 15 লিটার ড্রামে আপনি 30 মিলি কিন্তু ব্যবহার করবেন। সিজনে কিন্তু আপনি একে দুবার করে কিন্তু ব্যবহার করতে পারেন, দুবার দেওয়া যায় কিন্তু এই সাগরিকার ইফকো কোম্পানির সাগরিকা। এর সঠিক সময় কিন্তু 45 থেকে 55 দিন বয়সে কিন্তু আপনি এই ইফকো কোম্পানির সাগরিকাকে কিন্তু ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবার আমাদের লিস্টের যে 3 নম্বর ওষুধটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন। আর এই সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন যে রয়েছে এর কাজে রয়েছে অতিরিক্ত ঠান্ডা বা কুয়াশা গাছ লাল হওয়া বা কোঁকড়ানো থেকে বাঁচায় কিন্তু এই ইসাবিন। আর এর কিন্তু প্রচণ্ড মারাত্মক কিন্তু আলুর জমিতে কিন্তু কাজ করে, যে অতিরিক্ত ঠান্ডা বা কুয়াশায় গাছ লাল হওয়া বা কোঁকড়ানো থেকে কিন্তু বাঁচায় এই ইসাবিন সিনজেন্টা কোম্পানি। আর এর ডোজে রয়েছে আপনি 35 মিলি 15 লিটার ড্রামে কিন্তু আপনি একে ব্যবহার করবেন। আর এটাকে কতবার ব্যবহার করতে পারেন আপনি, প্রতিকূল আবহাওয়ার পরে কিন্তু আপনি সেটা নির্ভর করে কিন্তু একটা দেখেন এটাকে কিন্তু 2 থেকে 3 বার দেওয়ার কিন্তু সম্ভব থেকে যায়। তো আপনার ওয়েদারের উপরে কিন্তু এটা ব্যবহার করবেন আপনি। আর এর কিন্তু ডোজ প্রথমে রয়েছে 50 থেকে 60 দিন বয়সে কিন্তু এটা দেওয়ার সময় কিন্তু চলে আসে এই সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন। আর এর আরেকবার বলে দিই, এর কাজে রয়েছে অতিরিক্ত ঠান্ডা বা কুয়াশায় গাছ লাল হওয়া বা কোঁকড়ানো থেকে কিন্তু বাঁচায়। এখন কিন্তু গাছ কিন্তু কোঁকড়ানোর থেকে কিন্তু এই ওষুধটার কিন্তু একটা মারাত্মক গুণ কাজ রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের 4 নম্বরে যে কোম্পানিটি রয়েছে এটা কিন্তু একটি জনপ্রিয় কোম্পানি বায়ারের ইথেল। আর এই ইথেলের কিন্তু কাজ রয়েছে কিন্তু প্রচণ্ড একটি সুন্দর। এটি আলুর আকার দ্রুত বাড়াতে সাহায্য করে। আর এটি গাছের বাড়তে তেজ কমিয়ে ফলনের ওপর জোর করে কিন্তু এই বায়ারের ইথেল। আর এর ডোজে রয়েছে 8 থেকে 10 মিলি, অর্থাৎ 15 লিটার ড্রামে কিন্তু আপনি এর কিন্তু ব্যবহার করতে পারেন। 15 লিটার ড্রামে 8 থেকে 10 মিলি কিন্তু ব্যবহার করবেন। আর সিজনে কিন্তু একে একবার ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। আর এর সঠিক সময় রয়েছে 50 থেকে 60 দিন বয়সে কিন্তু আপনি এই বায়ারের ইথেলকে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আরেকবার বলে দিই এর কাজে, এটি গাছ বাড়তে, গাছের বাড়ানোর তেজ কমিয়ে কিন্তু ফলের ওপর জোর দেয় কিন্তু এই বায়ারের ইথেল। দর্শক বন্ধুরা, এবারও যেই 5 নম্বরে আমাদের যে লিস্টে যে নামটি রয়েছে, এখানেও কিন্তু এই বায়ারের কিন্তু নাম রয়েছে, বায়ারের কিন্তু লিহোসিন। আর এই লিহোসিনের কাজের কিন্তু আমি আগেও অনেক ভিডিও করেছি, আজকেও আমি আপনাদেরকে বলে দিই, যারা এখনও আমাদের চ্যানেলে এই ভিডিওটা দেখছেন প্রথমবার, তারা হয়তো জানে না, তাদেরকে বলে দিই এই বায়ারের লিহোসিনের কাজ কি। গাছের লতা বাড়া থামিয়ে সব শক্তি আলুতে পাঠিয়ে পাঠিয়ে আলু বড় করা। অর্থাৎ আপনার গাছের যখনকার খুব জোর হয়ে যাবে, যখনকার নিচে ফল আসছে কি আসছে না, তখন কিন্তু এই বায়ারের কিন্তু কাজ থাকে। তখনকার গাছের শক্তিকে থামিয়ে আলুর নিচের দিকে কিন্তু পুরো কাজ কিন্তু এই বায়ারের কিন্তু কাজ করে, মানে অর্থাৎ আপনি আলু বাড়ানোর কিন্তু একটি বড় গুণের কিন্তু কাজ করে এই বায়ারের। আর এর ডোজে রয়েছে আপনি 15 লিটার ড্রামে আপনি 10 থেকে 12 মিলি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আর এটা আপনি একবার, সাধারণত একবার গাছ খুব লম্বা হলে 15 দিন পর অথবা দুইবার আপনি কিন্তু দিতে পারেন। গাছের পরিমাণ বুঝে কিন্তু আপনাকে এই ওষুধটা দিতে হয়। আপনি একবার করলেও কিন্তু যথেষ্ট হতে পারে। আর এর সঠিক সময় হয়ে থাকে 60 দিন বয়সে পরে কিন্তু। তো বন্ধুরা, এবার আমাদের লিস্টের 7 নম্বরে যে কোম্পানিটি রয়েছে, সরি 6 নম্বরে যে কোম্পানিটি রয়েছে, এটাও একটি সিনজেন্টা কোম্পানির ক্যাল্টার। আর এই ক্যাল্টারের কাজ নিয়েও কিন্তু আমি আগেও অনেকবার ভিডিও বানিয়েছি, তো আবার বলছি আমি, আলুর সাইজ দ্রুত, দানাদার, সমান ও বড় করা। মানে আপনি এই ওষুধে একবার স্প্রে করলে আপনার প্রত্যেকটা আলু এক সাইজের হবে আর সবগুলো কিন্তু বড় আকারের হবে। আর এর ডোজে রয়েছে, ডোজে 1 মিলি, অর্থাৎ 15 লিটার জলে আপনি 1 মিলি কিন্তু দিবেন। সাধারণত সিজনে একবার বেশি একদম দেবেন না, সিজনে একবারের বেশি কিন্তু একদম দেবেন না। আর এর সঠিক সময় হয়ে থাকে 60 থেকে 65 দিনের বয়সে কিন্তু। তো বন্ধুরা, এবার চলে যাব 7 নম্বরে। আর এটা হচ্ছে বায়ারের একটি কোম্পানি, এটাও কিন্তু বায়ারের কোম্পানি অ্যাম্বিশন। অ্যাম্বিশনের কিন্তু কাজ কিন্তু অনেক সুন্দর, অনেকেই এখনও চাষ করেনি এই অ্যাম্বিশনকে নিয়ে, অথবা স্প্রে করেনি, তাদেরকে বলছি এটার কাজে, এটি গাছের জীবন শক্তি বাড়িয়ে দেয় এবং আলুর মান ও ওজন বাড়াতে সাহায্য করে কিন্তু এই বায়ারের অ্যাম্বিশন।
আরেকবার বলে দিই, এর কাজে রয়েছে গাছ, এটি গাছের জীবন শক্তি বাড়িয়ে দেয় এবং আলুর মান ও ওজন বাড়াতে সাহায্য করে এই বায়ারের অ্যাম্বিশন। আর এর ডোজে রয়েছে আপনি 15 লিটার ড্রামে আপনি 1 মিলি কিন্তু সরি 30 মিলি কিন্তু ব্যবহার করবেন। কতবার ব্যবহার করবেন? সিজনে 1 থেকে 2 বার দেওয়াই যায় কিন্তু এই বায়ারের অ্যাম্বিয়নকে। আর এর সঠিক সময় হয়ে থাকে 60 থেকে 70 দিন বয়সে বন্ধুরা। তো বন্ধুরা, এবার চলে যাব আমাদের লিস্টের 8 নম্বরে। আর এই 8 নম্বরের ওষুধটা কিন্তু আপনারা অনেকেও ব্যবহার করেছেন, যারা এখনও করেননি তাদেরকে বলছি আমি, আর যারা করে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে বায়োভিটা এই যে 8 নম্বরে যে ওষুধটির নাম বলছি সেটা কীরকম কাজ করে। তো বন্ধুরা, আমাদের লিস্টের 8 নম্বরে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে PI কোম্পানির বায়োভিটা। আর এই বায়োভিটার কাজ আমি আরেকবার বলে দিই, এটি একটি প্রাকৃতিক জৈব উপাধিক। এটি আলুর ফলন বাড়ানোর এবং মান খুব ভালো রাখে। এর ডোজে রয়েছে 15 লিটার ড্রামে 30 মিলি, সিজনে 1 থেকে 2 বার কিন্তু দেওয়া যায়। 60 থেকে 70 দিন বয়সে কিন্তু আপনি এর দেওয়ার সময় হয়ে থাকে। তো প্রিয় দর্শকবৃন্দরা, আমাদের লিস্টের 9 নম্বরে যে কোম্পানিটি রয়েছে সেটা ব্রন 20% পাউডার। অর্থাৎ যে কোনো আপনি ব্রণ কিন্তু নিতে পারেন, কিন্তু ভালো কোম্পানির ব্রণকে ব্যবহার করবেন। আর এই ব্রণের কাজ নিয়ে আমি অনেক ভিডিও করেছি। তো যাই হোক, ব্রণের কাজ আমি আরেকবার বলিয়ে দিই, আলু ফাটা রোধ করে এবং আলুর উজ্জ্বলতা বাড়ায়। এই ফাটা ও আলুর উজ্জ্বলতা মানে চামড়াটা চকচক করবে কিন্তু এই ব্রণ দিলে। আর এই ব্রণের ডোজ রয়েছে 20 গ্রাম 15 লিটার ড্রামে, 10 দিন গ্যাপে দুবার দিলে সেরা ফলন পাবেন। আর এটির সঠিক সময় হয়ে থাকে 60 থেকে 65-75 দিন বয়সে কিন্তু আপনি এই ব্রণকে দিতে পারেন 20% ব্রণ পাউডারকে। আরেকবার বলে দিই, এর কাজে রয়েছে ফাটা কাঠ, ফাটা আলু অথবা উজ্জ্বলতা, অর্থাৎ উজ্জ্বলতার অর্থাৎ আলু হবে একদম চকচক। এই হলো ব্রণের কাজ।
আমাদের লিস্টে 10 নম্বরে রয়েছে মাল্টিপ্লেক্সের জিব্রাস। আলু চাষের জন্য কিন্তু এটা একটা প্রধান কাজ বললেই চলে। আলুর আকার বৃদ্ধি এই সময়ে প্রতিটি স্প্রে করলে আলুর আকার সাইজ দ্রুত বড় হয়। এতে ছোট আলুর অসংখ্যা কমে এবং মাঝারি ও বড় সাইজের আলুর পরিমাণ বাড়ে কিন্তু। তারপরে ফলন বৃদ্ধি, আলু ও ওজন বাড়তে এটি সরাসরি সাহায্য করে, যার ফলে মোট ফলন 20 থেকে 30% পর্যন্ত বাড়তে পারে এই জিব্রাসে। গাছের শক্তি সঞ্চয়, গাছের পাতা তৈরি হওয়ার খাবার দ্রুত আলুতে পৌঁছে দিতে পারে এই জিব্রাস। আর এই জিব্রাসের কিন্তু প্রচণ্ড দারুণ দারুণ কাজ রয়েছে। 1 2 তিনটে কিন্তু কাজ রয়েছে, যার মধ্যে আলুর আকার বৃদ্ধি করা, ফলন বৃদ্ধি ও গাছের শক্তি সঞ্চয় করা, এই তিনটে কিন্তু উপাদান এই জিব্রাসের মধ্যে রয়েছে। আর কারা কারা এই জিব্রাসকে ব্যবহার করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের বাংলার বাজারে পাওয়া যায় এমন সেরা ১০টি ওষুধের তথ্য। আপনারা এর মধ্যে কোনটি ব্যবহার করছেন বা কোনটি সবথেকে ভালো কাজ করছে কমেন্টে জানান। মনে রাখবেন, এই ওষুধের সাথে ১ কেজি সাদা পটাশ SOP মিশাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্য চাষি ভাইদের সাথে শেয়ার করুন। জয় কিষান।